হেথায় তিনি কোল পেতেছেন আমাদের এই ঘরে আসনটি তার সাজিয়ে দে ভাই মনের মতো করে আনন্দ মনে ঝাঁটিয়ে ধুলা। যত্ন করে দূর করে দে আবর্জনা গুলা জল ছিটিয়ে ফুলগুলি রাখ খানি ভরে আসনটি তার সাজিয়ে দে ভাই মনের মতো করে তিন রজনী আছেন তিনি আমাদের এই ঘরে সকাল বেলায় তারই হাসি আলোক ঢেলে পড়ে যেমনি ভরে জেগে ওঠে নয়ন মেলে চাই খুশি হয়ে আছেন যে দেখতে মোরা পাই তারই মুখের প্রসন্নতায় সমস্ত ঘর ভরে সকাল বেলায় তাঁরই হাসে আলোক ঢেলে পড়ে একলা তিনি বসে থাকেন আমাদের এই ঘরে আমরা যখন অন্য কোথাও চুলি কাজের তরে দাঁড়ের কাছে তিনি মোদের এগিয়ে দিয়ে যান মনের সুখে ধাইরে পথে আনন্দে গাই গান দিনের শেষে ফিরি যখন নানা কাজের পরে দেখি তিনি একলা বসে আমাদের এই ঘরে তিনি জেগে বসে থাকেন আমাদের এই ঘরে আমরা যখন অচেতনে ঘুমাই শয্যা পড়ে জগতে কেউ দেখতে না পায় লুকানো তার বাতি আঁচল দিয়ে আড়াল করে জ্বালান সারা রাতে ঘুমের মধ্যে স্বপন কতই আনাগোনা করে অন্ধকারে হাসেন তিনি আমাদের এই ঘরে